পবিত্র মাহে রমজান উপলক্ষে রাউজান ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
সাংগঠনিকভাবে শক্তিশালী।
শুক্রবার বিকেলে মোহাম্মদপুর মহিউল উলুম দাখিল মাদ্রাসা অডিটোরিয়ামে এতে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির সভাপতি অধ্যাপক জসিমউদ্দিন চৌধুরী।
পাঁচই আগস্ট স্বাধীনতা লাভ করার পর আমরা মনে করেছিলাম একটি সুন্দর ভবিষ্যৎ আমরা নির্ধারণ করব, কিন্তু আপনারা জানেন একটি গোষ্ঠী বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আবার শেখ হাসিনাকে ক্ষমতায় আনানোর জন্য অনেক অনেক ষড়যন্ত্র তারা করছে, কিন্তু জনগণের গণতান্ত্রিক অধিকার আর নস্যাৎ করার কোনো শক্তি তাদের নাই। আজকে আমার মনে হয় আজকে বিভিন্ন জায়গায় জনগণের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র যে চলছে সেটার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ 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 হতে হবে।
ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাসান মোহাম্মদ মুর্শিদের সঞ্চালনায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল হক। প্রধান আলোচক ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সভাপতি হাসান মোহাম্মদ জসিম।
এই মাস আত্মসংযমের মাস, আত্মশুদ্ধির মাস। এই মাসে যে একটি ভালো কাজ করলে তার অনেক গুণ সওয়াব পাবেন এবং আপনারা খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে, ভালো কাজ করতে হবে, বেশি বেশি করে ইবাদত করতে হবে। এই আজকের এই রমজান মাস হচ্ছে সেই ইবাদতের মাস। এই বিষয়ে আমাদের আজকের এই অত্র মাদ্রাসার সুপার আলোচনা করবেন। আমি শুধু এইটুকু বলবো, আপনারা জানেন আজকে যে পরিবেশে আমরা এখানে এই ইফতার মাহফিল করতে যাচ্ছি, বিগত সময়ে এরকম একটি পরিবেশ এখানে ছিল না। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে এইরকম পাঁচজন লোক একসাথে হতে পারে নাই। এখানে কাউকে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতে দেয় নাই, জাতীয়তাবাদী যুব দল করতে দেয় নাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাম নিতে দেয় নাই।
বিশেষ অতিথি ছিলেন রাউজান পৌরসভা বিএনপির সভাপতি আবু মোহাম্মদ, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন, পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মুরাদুল আলম, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জিয়া উদ্দিন হায়দার চৌধুরী, জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এইচ এম নুরুল হুদা, জেলা যুবদলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আরিফ উর রহমান বাপ্পি, কদলপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক দিদারুল আলম, উপজেলা যুবদলের সভাপতি রহিম উদ্দিন ওয়াসিম, পৌর যুবদলের সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মুরাদুর রহমান বাবর, রাউজান ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ তৌহিদুল আলম, ছাত্রনেতা নাইমুদ্দিন মিনহাজ, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহ জামাল, যুবনেতা মোহাম্মদ সাজ্জাদ হুসাইন।
যে রাজনীতি চলছে দুই ধারার রাজনীতি, একটা হচ্ছে সুস্থ গণতান্ত্রিক উদার দ্বারা রাজনীতি, আর একটা হচ্ছে ফেসিবাদ এবং যারা অসুস্থ রাজনীতি।
সংগঠনকে বিশাল শক্তিশালী সংগঠনে রূপান্তরিত করেছে। কিন্তু আজকে সতেরো বছর আমরা যে নির্যাতিত নির্যাতিত হয়েছি, নির্যাতনকে আমরা মোকাবিলা করে জেল জুলুম হামলা মামলার শিকার হয়ে আজকে সতেরো বছর পরে এসে রাউজানে দেখতেছি যে সতেরো বছর আওয়ামী লীগ দুঃশাসন চালিয়েছে, আজকে সাত মাসে সেই দুঃশাসনকে অতিক্রান্ত করে।
এছাড়া আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহেদ, আক্তার হোসেন, জামাল উদ্দিন, জসিমউদ্দিন বাবু, নাজিম উদ্দিন, জাহেদ, শাকিল, জিয়াউদ্দিন জিয়া, রুবেল খান, আলমগীর, রিজওয়ান, কামাল, লিটন চৌধুরী, মঞ্জু, রাসেল, মুস্তফা, হানিফ, লিটন, আনোয়ার হোসেন, এরশাদ, সালাম, সাইফুল ইসলাম, নীরব, অনিক, রুবায়েত, মফিজ সহ অনেকে।
আমরা আমাদের থেকে রহমতের দশ দিন চলে গেছে এবং মাগফিরাতের মাগফিরাত চলতেছে এবং নাজাত চলে যাবে।
শেষে দোয়া মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসার super Maulana Abu Ahmed. Desk news, Smile T V, Raozan, Chattogram.